যুযুৎসু কে? যুযুৎসুকে ভগবান কেন ক্ষমা করেননি? সর্বপ্রথম আত্মহত্যা করেছিল যুযুৎসু। যুযুৎসু হল Kaurav দের একশো ভাইয়ের একজন। যখন Kaurav ও Pandav দের যুদ্ধ হয় তখন Pandav দের ভাইদের সাথে একজন Kaurav ওদের পক্ষে ছিলেন, সে হলো যুযুৎসু। সাতাত্তর জন Kaurav এর সাথে যুদ্ধ হয়েছিল। যুদ্ধ শেষে Pandav রা জয়ী হন। তখন গান্ধারী ও ধৃতরাষ্ট্রের সামনে এলো যুদ্ধরীতি অনুসারে Pandav রা সবাই। Pandav দের তিলক করছিলেন গান্ধারী। যুযুৎসু তখন গান্ধারীর সামনে এলেন। গান্ধারী যুযুৎসুকে বলে, তোমার জয়ের জন্য আমি আনন্দ করব, না তুমি তোমার ভাইদের সাথে যুদ্ধ করে তাদেরকে মেরে আসছো বলে আমি দুঃখ করব? কোন মুখে তুমি আমার সামনে এসেছো? গান্ধারীর কথায় যুযুৎসু ভেঙে পড়ে এবং যুযুৎসু আত্মহত্যা করে। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলেন, এই কাজের জন্য আমি তোমায় কখনো ক্ষমা করব না যুযুৎসু। অনন্তকাল তুমি এই ব্রহ্মাণ্ডে আত্মা হিসাবে ঘুরে বেড়াবে। যে ব্যক্তি ভগবানের পূজা আরাধনা বন্দনা নাম জপ করে কিন্তু কোনো কারণে আত্মহত্যা করে, সে কখনোই ভগবানের কাছে ক্ষমা পায় না। That's all, thank you so much.